একটা কুকুরের বাচ্চার জন্য তাদের মায়া হয়, অথচ আমরা শিক্ষক, আমাদের জন্য তাদের মায়া হয় না। আমাদের দাবি আদায়ের জন্য আমি দীর্ঘ সেই দেড় মাস যাবৎ আমার এই ছোট বাচ্চাকে নিয়ে প্রতিদিন আমি গাড়িতে আসা যাওয়া করি। দৈনন্দিন আমার পাঁচশো টাকার মতো খরচ হয়। তারপরও আমি এই ছোট বাচ্চাকে নিয়ে আমি প্রতিদিন আসি আমাদের এমপিও করার এমপিও করার জন্য, আমাদের স্কুল আদায়ের জন্য, আমাদের হক আদায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য। কিন্তু সেটা আমাদের সমাজ মন্ত্রণালয়ের কেউ দেখছে না, পর্যবেক্ষণ করছে না, আমাদের অধিকার আদায়ের চেষ্টা করছে না, আমাদেরকে দিচ্ছে না। আমার এই বাচ্চাকে নিয়ে কোথায় রেখে আসার ই হয় না। শুধু এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমি আসি আমার প্রতিষ্ঠানকে স্বীকৃতি পাওয়ার জন্য। আমি একটু বাচ্চাদেরকে নিয়ে শান্তিতে থাকবো, কয়টা ডাল ভাত খাবো, সেই জন্য আমি এই বাচ্চাকে নিয়ে তা আসি। আমার বাচ্চা ঠান্ডা লেগে গেছে, আমার বাচ্চা অসুস্থ হয়ে গেছে, তারপরে প্রতিদিন এই বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আমি চলে আসি এই আমার অধিকার পাওয়ার জন্য। কিন্তু এই সরকার, এই প্রধান উপদেষ্টা, এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টারা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে না, আমাদের অধিকারকে আদায় করছে না। কেন করছে না? আপনাদের কাছে সেই দাবি আমাদের রইল, আপনারা সবাই আমাদের জন্য সুপারিশ করবেন তাদের কাছে। কেন আমাদের দাবি মানছে না? আমার এই বাচ্চার অনেক কষ্ট হচ্ছে, তারপর আমি আসছি আমার অধিকার আদায়ের জন্য। কেন আর দিচ্ছে না? আমরা তো কোনো অনৈতিক কার্যকলাপ করছি না। একটা কুকুরের বাচ্চার জন্য তাদের মায়া হয়, অথচ আমরা শিক্ষক, আমরা জাতি করার কারিগর, আমাদের জন্য তাদের মায়া হয় না। কেন মায়া হয় না? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশের ভোটার নয়? আমরা কি অন্য দেশ থেকে আসছি? না, আমরা এই বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। কিন্তু আমরা বাংলাদেশি বলে আমাদের কোনো অধিকার আদায়ের দাবি আমরা করতে পারছি না। কেন পারছি না? সেটাই আপনাদের কাছে আমার দাবি, আপনারা সেটাই দেখবেন। আমাদের এই শত শত শিক্ষক, এরকম আমার মতো অনেক শিক্ষক আছে যারা বাচ্চা নিয়ে আসে, এর থেকে ছোট বাচ্চা নিয়েও আসে, তাদেরকে নিয়ে প্রতিদিন এখানে থাকতে। আমাদের একজন শিক্ষক মারা গিয়েছে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে, এই মশার কামড় খেয়ে খেয়ে তারা একজন শিক্ষক মারা গেছে, আরো পঞ্চাশের মতো শিক্ষক হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের তারপর আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ হচ্ছে না যে আমরা কোন পর্যায়ে আছি, কিভাবে আছি। আজকে সাতচল্লিশ দিন অতিবাহিত হচ্ছে, সাতচল্লিশ দিন অতিবাহিত হচ্ছে, তারপর আমাদের অধিকার আদায় করে দিচ্ছে না। কেন দিচ্ছে না? এটাই আপনাদের কাছে আমাদের দাবি। আপনারা এটা তুলে ধরবেন, আপনারা সব জায়গায় বিশ্ব মিডিয়া এটা প্রকাশ করে দিবেন, এটাই আপনাদের কাছে দাবি।
যমুনা রে যমুনা, এই এমপিও ছাড়া যমুনা।